মাসিকের সময়ে কোন ভুলগুলির কারণে গর্ভধারণে বাধা ঘটে ও মারাত্মক রোগের সৃষ্টি হয়? এক, মাসিকের সময়ে যৌন সম্পর্ক। অনেক সময় মাসিক চলাকালীন যৌন মিলন করলে যোনি এবং ইউটেরাস সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। এর ফলে ব্যাকটেরিয়াল বা ভাইরাল সংক্রমণ হয়, ইউটেরাস বা ফেলোপিয়ান টিউবের সমস্যা হতে পারে, যা ভবিষ্যতে গর্ভধারণে বাধা প্রদান করে। যদি যৌন মিলন করতেই হয় তাহলে কন্ডম ব্যবহার করুন এবং পরবর্তীতে যোনি পরিষ্কার করুন। দুই, হালকা মাসিক উপেক্ষা করা। অনেকেই মনে করেন কম রক্তপাত বা কম দিনের মাসিক স্বাভাবিক বা ভালো, কিন্তু প্রায়ই এটি হরমোনের অমিল বা থাইরয়েড, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা ইউটেরাসের সমস্যা নির্দেশ করে, যা গর্ভধারণের সমস্যা সৃষ্টি করে। সতর্কতা: কম রক্তপাত বা সংক্ষিপ্ত মাসিক দীর্ঘ সময় থাকলে ডাক্তার দেখানো উচিত। তিন, সংক্রমণ এড়ানোর জন্য অবহেলা। মাসিক চলাকালীন যোনি সংক্রমণের ঝুঁকি বেশি থাকে। যদি হাত, নখ বা স্যানিটারি প্যাড পরিষ্কার না রাখা হয় বা অত্যধিক সময় এক প্যাড ব্যবহার করা হয়, তখন ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল সংক্রমণ হতে পারে। এর ফলে ইউটেরাস বা ফেলোপিয়ান টিউব সংক্রমণ ঘটতে পারে, যা পরবর্তীতে গর্ভধারণকে বাধাগ্রস্ত করে। চার, সংক্রমণ ও হাইজিনে অবহেলা। মাসিকের সময় যদি স্যানিটারি প্যাড বা ট্যাম্পন নিয়মিত পরিবর্তন না করা হয়, হাত ও যোনি পরিষ্কার না রাখা হয় বা সংক্রমণজনিত সতর্কতা অবহেলা করা হয়, তাহলে যোনি ও ইউটেরাসে ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল সংক্রমণের ঝুঁকি অনেক বেড়ে যায়। এর ফলে ইউটেরাস, ফেলোপিয়ান টিউব বা ব্লাড সার্কুলেশনে সমস্যা তৈরি হতে পারে, যা পরবর্তীতে গর্ভধারণে বাধা সৃষ্টি করে। পাঁচ, মাসিকে অনিয়ম বা অতিরিক্ত রক্তপাত। অনিয়মিত মাসিক বা স্বাভাবিকের চেয়ে বেশি রক্তপাত হরমোনের ভারসাম্যহীনতা, থাইরয়েডের সমস্যা, পিসিওএস, ইউটেরাসের ফাইব্রয়েড বা পলিপ, সংক্রমণ বা জীবনযাত্রার প্রভাবের কারণে হতে পারে। এর ফলে ওভুলেশন ব্যাহত হয়, গর্ভধারণ কঠিন হয় এবং দীর্ঘ সময় এ অবস্থায় থাকলে এনিমিয়া বা দুর্বলতা দেখা দিতে পারে। তাই মাসিক নিয়মিত ট্র্যাক করা, পর্যাপ্ত পুষ্টি ও বিশ্রাম নেওয়া এবং অনিয়মিত বা অতিরিক্ত রক্তপাত দীর্ঘদিন থাকলে ডাক্তার দেখানো অত্যন্ত জরুরি। ধন্যবাদ।